একদিন যে ছিল চিরসখা, আজ সেই কিনা চোখের বালি, চির বোঝা। যদিও ভারত মুখে বলছে যতদিন দরকার ততদিনই তারা পলাতক শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তবে ভেতরে ভেতরে চলছে অন্য মেকানিজম। হাসিনাকে সামলাতেই এখন হিমশিম খাচ্ছে দিল্লি। তাকে এখন রাখা হচ্ছে নজরবন্দি করে, কারণ পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই নানা রকম বেফাঁস মন্তব্য করে চলেছেন হাসিনা। তার দাম্ভিক কথাবার্তায় রীতিমতো বিশ্ব কূটনীতির ময়দানে কোণঠাসা হয়ে পড়েছে দিল্লি। এবার নানা গণমাধ্যমের বরাতে শোনা যাচ্ছে নতুন কথা। দীর্ঘ চোদ্দ মাস ধরে ভারতের মাটিতে আশ্রয় নেয়া বাংলাদেশের শেখ হাসিনার দিনযাপন এখন নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। এক সময়ের ক্ষমতাধর এই নেত্রীর চারপাশে এখন কূটনীতির কষাঘাত যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। রাজনীতি থেকে আপাতত দূরে থাকলেও তিনি এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুদেশের সম্পর্ক, ভবিষ্যৎ নির্বাচন আর আঞ্চলিক স্থিতিশীলতার প্রশ্নে তিনি আসছেন আলোচনায়। আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনাকে চুপ রাখতে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছিল। তখন সেই আহ্বান গায়ে না মাখলেও এবার সে কথার মাহাত্ম্য নাকি হাড়ে হাড়ে টের পাচ্ছে দিল্লি। তাই এবার ভারত এক নতুন বার্তা পাঠিয়েছে হাসিনাকে। বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক কোনো মন্তব্য নয়। ভারতের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে কূটনৈতিক হিসাব নিকাশ। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত জানালেন, দিল্লি এখন চাইছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে নতুন ভারসাম্য গড়ে তুলতে। তার ভাষায়, ভারত বুঝে গেছে আগামী নির্বাচন পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য বদলাতে পারে, তাই তারা এখনই প্রস্তুতি নিচ্ছে। যেই সরকারে আসুক না কেন দিল্লির সঙ্গে সম্পর্ক যেন অটুট থাকে। জানা গেছে, ভারতে শেখ হাসিনার জামাই আদরের দিনও তাই এখন অতীত হতে চলেছে। দিল্লি এখন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ নিয়ে আর কোনো প্রকাশ্য মন্তব্য নয়। গণমাধ্যমের বরাতে জানা যাচ্ছে, ভারত সরকার শেখ হাসিনাকে সরাসরি জানিয়ে দিয়েছে, বাংলাদেশ সম্পর্কে কোনো উস্কানিমূলক বক্তব্য দিলে তা দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তবে এই সীমাবদ্ধতার মাঝেও শেখ হাসিনার রাজনৈতিক যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। তিনি এখনও তার ঘনিষ্ঠ নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে যোগাযোগ রাখছেন, রাজনৈতিক বিশ্লেষণ করছেন, তবে জনসম্মুখে নয়, গোপন বৈঠকে। ভারতের এই পদক্ষেপকে অনেকেই দেখছেন কূটনৈতিক সতর্কতা হিসেবে, কারণ সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন, আর এই সম্ভাবনাকে মাথায় রেখেই ভারত এখন নিরপেক্ষ বন্ধুত্বের পথে হাঁটছে, যাতে আগামী সরকারের সঙ্গে সম্পর্ক নষ্ট না হয়। দিল্লির কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে, শেখ হাসিনার স্বাধীনতায় এই সীমাবদ্ধতা আরোপ করলেও তাকে অপমান করা হয়নি, বরং তাকে জানানো হয়েছে তিনি ভারতের গেস্ট, তাই ভারতের মাটিতে বসে প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে বক্তব্য দেয়া অনুচিত।
এমন পদক্ষেপে ভারত স্পষ্ট করছে যে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বজায় রাখাই এখন তাদের প্রধান লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি এক প্রকার ভারসাম্যের রাজনীতি। একদিকে শেখ হাসিনাকে পুরোপুরি দূরে সরিয়ে না দেয়া, অন্যদিকে ভবিষ্যৎ সরকারকেও আঘাত না করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, দীর্ঘদিনের সহযোগী শেখ হাসিনা কি এই নীরবতা মানতে পারবেন? তার দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রকাশ্য বক্তব্য ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এখন সেই অস্ত্র তাকে নামিয়ে রাখতে হচ্ছে। একসময় যিনি বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু ছিলেন, আজ তিনি ভারতের এক কোণে নীরব, সীমাবদ্ধ। চোদ্দ মাস কেটে গেছে, দিল্লির আকাশে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কুয়াশা আরও ঘন হয়ে উঠছে। দিল্লিতে সন্ধ্যা নামে লাল কেল্লার ওপারে বাতাসে বাজে আজানের সুর। কোথাও হয়তো বসে আছেন শেখ হাসিনা, চুপচাপ, মনোযোগী, মাথায় তার ঘুরপাক খাচ্ছে নানা ষড়যন্ত্র, কিন্তু করার কিছুই নেই। দুই দেশের সম্পর্ক রক্ষায় ভারত সীমা টেনেছে তার কণ্ঠে। আর এভাবেই শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায়।